নওগাঁয় ৩১ দফার লিফলেট বিতরণ ও উঠান বৈঠক অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিকেল ৫:৩০টায় নওগাঁ সদর উপজেলার চকমুক্তার মণ্ডলপাড়া এলাকায় লিফলেট বিতরণ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নওগাঁ সদর ৫ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মাহবুবুর রহমান ডাবলু। তিনি বলেন, ৩১ দফা শুধু রাজনৈতিক অঙ্গীকার নয়, এটি দেশের পরিবর্তনের রূপরেখা। বক্তারা জনগণের ভোটাধিকার ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। শেষে সাধারণ মানুষের মধ্যে ৩১ দফা সম্বলিত লিফলেট বিতরণ করা হয়।
দফায় দফায় আমরা অনেক এমপি দেখেছি। আব্দুল জলিলের মধ্যে উনি আইনের লোক, আইন সম্পর্কে ভালো বোঝেন ইনশাআল্লাহ। সাধন মজুমদার মন্ত্রী হয়েছে, নওগাঁর জন্য কি করেছে? বর্তমানে দেন, উনি যদি ধানের শীষ নিয়ে কাজ করে জয়যুক্ত।
আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। বৈঠক মূলত একটি মত বিনিময় সভা। আসলে মত তো বিনিময় করা যায় না, তার কারণ যে আমরা যে সময় আসি সবাই দর্শক সারিতে থাকে, তো কারোর সাথে কোনো মত বিনিময় করা হয় না। তবে আমরা যে কথাগুলো বলি এগুলো আপনাদের প্রাণের কথা, যেটি আপনারা জানতে চান, শুনতে চান সেগুলোই বলি। তবে এর